একটি পুরুষ তখনই কাঁদে যখন নিজের জীবন বাজি রেখে পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে যায়, অথচ তাকে বোঝার মতো কেউ থাকে না। একটু রাগ মানুষকে পর করে দেয়, আর একটু সুখ মানুষকে বাঁচার স্বপ্ন দেখায়। একটু না পাওয়ার বেদনায় মানুষকে অনেক কাঁদায়। শেষবারের মতো আরেকবার চেষ্টা করে দেখি। পৃথিবীতে অনেক সফল মানুষকেই জন্ম দিয়েছে। অভাব আর অভিযোগ এমন একটা জিনিস, অন্যের কাছে না বলাই ভালো। কারো কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে হারিয়ে যাওয়াই অনেক ভালো। ম্যাক্সিমাম মানুষেরই বন্ধুর মতো একটা বন্ধু নেই, যা আছে লোক দেখানোর জন্য অথবা নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য। অনেক ভেবে চিন্তে মুখ খুলবেন। এখন সম্পর্ক আর বন্ধুত্ব বিশ্বাসের উপরে বাঁচে না, বুদ্ধির উপর বেঁচে থাকে। মা যখন হাসে তখন আমার খুব ভালো লাগে, আর যখন মা আমার জন্য হাসে তখন আরও বেশি ভালো লাগে। যাকে বেশি ভালোবাসতে চাইবেন সে আরও বেশি অবহেলা করতে শুরু করবে। জীবন সুন্দর আর সুখী করতে হলে আপনাকে একা থাকতে শিখতে হবে, কারণ আপনি আপনার সেরা বন্ধু আপনাকে কখনো ধোঁকা দিতে চাইবে না। বিয়ের পর মেয়েরা নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়ি চলে যায়, কারণ পরকে আপন করার ক্ষমতা মেয়েদের আছে, তা আর অন্যদের মধ্যে নেই। চুপ করে আছি তার মানে এই না যে আমি দুর্বল। চুপ করে আছি তার মানে এই নয় যে আমার মাঝে উত্তর নেই। চুপ করে আছি তার মানে এই নয় যে আমি কিছু বলতে জানি না। চুপ করে আছি যে আমি ধৈর্য ধরেছি আর সময়কে সব উত্তর দিতে বলেছি। জীবনে একটা সময় আসে যা নিজেকে সঠিক সময় আর ভ্রমণ করতে ইচ্ছা করে না। যে যা ভাবছে ভাবুক, মন খারাপ, রাগ, অভিমানের কথাগুলো কাউকে বলতে ইচ্ছা করে না। চোখ বেয়ে গড়িয়ে পড়া জলটা মুছে নিয়ে আবার হাসি শুরু করে দেই। যে তোমাকে উদাসীন রেখে শান্তিতে ঘুমাতে চলে যায়, বুঝে নিও সেখানে আর ভালোবাসা নেই। মানুষ সবসময় তোমার বাইরেরটা দেখেই বিচার করবে। তোমার হৃদয় যতই খাঁটি হোক না কেন, কাউকে অতিরিক্ত ভালোবাসা দেওয়া যদি ভুল হয়, তাহলে সেই ভুল আর দ্বিতীয়বার করো না। টাকার অভাব শিখায় বাস্তবতা, আর ভালোবাসার অভাব শিখায় জীবনের মানে। টাকার অভাব শিখায় বাস্তবতা, আর ভালোবাসার অভাব শিখায় জীবনের মানে। একটা মিথ্যা কথা রাখতে কখনো কখনো হাজারটা মিথ্যা বলতে হয়, আর সত্যতা একাই 100। যে ব্যক্তি তার অভ্যাস নিজেই বদলে দিয়েছে, তার ভবিষ্যতও বদলে যাবে। কিন্তু যে ব্যক্তি বদলায়নি, তার সাথে যে আজ পর্যন্ত যা হয়েছে, ভবিষ্যতেও তাই হবে।
পারলে খারাপ পরিস্থিতিতে একটু নিজেকে মানিয়ে নিও, কারণ একটু খারাপ পরিস্থিতিতে মানুষকে কিছু শিক্ষা দিয়ে যায়। সম্পর্ক থাকলে ভুল বোঝাবুঝি হবেই, তবে যারা সত্যি ভালোবাসে, কারণ সেগুলো ভুলগুলোকে শুধরিয়ে আবার ফিরে আসে। স্বার্থের এই পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। আসুন কথা বলুন, তুমি যার মন রাখতে পারবে তার কাছেই তুমি ভালো, আর যার কাছে তুমি মন রাখতে পারবে না তার কাছেই তুমি খারাপ। হাল ছেড়ে দিয়েছো মানেই তুমি হেরে গেছো। জীবন মানেই কখনো ভালো, কখনোই খারাপ। ভালো খারাপের মাঝে যারা লড়াই করে টিকে থাকে তারাই জয়ী। সম্পত্তির জন্য কখনো ভাই বোনদের জন্য সম্পর্ক নষ্ট করো না, কারণ ভাই বোনদের সম্পর্কের চেয়ে সম্পত্তি কখনো বড় হতে পারে না। সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয়, তখন মানুষ বাইরের থেকে নয়, ভিতর থেকেই পাথর হয়ে যায়। সম্পর্ক আর পরিবার এমন এক মূল্যবান জিনিস যা সময় না দিলে নষ্ট হয়ে যায়। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বর মূল্য দিতে পারে না। মন খারাপ হতে বড় কোনো কারণ লাগে না, ছোট্ট একটা কারণ হলেই যথেষ্ট। অর্থই সব, এটাই নিশ্চিত। অর্থ থাকলেই মনে শান্তি থাকবে। সম্পর্ক থাকলেই অনেকেই আপন হতে পারে না, কারণ আপন ভাবা ও কাউকে আপন করে নেওয়া সুন্দর মানসিকতা, সুন্দর মনের প্রয়োজন। এটা সবার মধ্যে থাকে না। ভালোবাসার মানুষকে দেখতে যেমনই হোক না কেন, পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষটাই কিন্তু সেই। প্রতিটা মানুষের জীবনে এমন একটা মানুষের দরকার, যে তাকে খুব শাসন করবে, খেয়াল করবে, আবার ভালোবাসবে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে ফলো করে রাখবেন।